চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সোমবার ৫ আগস্ট এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরক্কাবাদ বাজারে এসে তারা জনরোষে পড়েন। সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে উদ্ধার হয়ে আসতে পারলেও পার্শ্ববর্তী বাগারা বাজারে এসে জনতার মুখোমুখি হন তিনি। সেখানে জনতার গণপিটুনিতে নিহত হন সেলিম খান ও তার ছেলে শান্ত খান। ওই এলাকার প্রত্যক্ষদর্শী খোরশেদ আলম বলেন, তাদের রাতে অন্ধকারে কে বা কারা মেরে ফেলে রাস্তায় ফেলে যায়। এখনও লাশগুলো সেখানে পড়ে আছে। আওয়ামী লীগ সরকারের আমলে সেলিম খান চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক হন। এসব ঘটনায় তিনি জেলও খাটেন। দুদকে তার বিরুদ্ধে মামলা চলমান। রাজনীতির পাশাপাশি চলচ্চিত্র প্রযোজক ও পরিবেশনা সংস্থা শাপলা মিডিয়ার স্বত্বাধিকারী ছিলেন সেলিম খান। তার পরিচালনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক চলচ্চিত্র টুঙ্গিপাড়ায় মিয়া ভাইতে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন ছেলে শান্ত খান। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শেখ মহসিন আলম বলেন, সেলিম খান ও শান্ত খান মৃত্যুর বিষয় আমরা জেনেছি, তবে আমাদের কেউ খবর দেয়নি। আমরা জানমালের নিরাপত্তায় ব্যস্ত থাকার কারণে সেখানে যাইনি। সেলিম খান ও তার ছেলের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন শান্তর শ্বশুর MI Momin Khan. তিনি বলেন, আমি এখন ঢাকায় আছি, তবে আমাকে এলাকার কয়েকজন ও আত্মীয় স্বজন খবরটি মোবাইলে জানিয়েছেন।